আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ দিনটা খুব ভালো কাটতে পারে। বাড়ির কাজ দ্রুত শেষ হবে। প্রযুক্তি কাজে এগোবেন। আত্মবিশ্বাস থাকবে, তবু তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। কাজ, চাকরি ও ব্যবসায় সম্ভাবনা জোরালো। প্রচার যোগাযোগে লাভ হবে। নতুন উদ্যোগে পরিশ্রম করলে অগ্রগতি আসবে। প্ল্যান অনুযায়ী কাজ সম্পন্ন করুন। অর্থ, পরিশ্রমের ফল হিসাবে অর্থের মুখ দেখতে পারেন, তবে অতিরিক্ত খরচ না করে সঞ্চয় বাড়ান। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সাময়িক এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে বোঝাপড়া ও সুখ বাড়বে। স্বাস্থ্য, স্ট্রেস কমাতে বিশ্রাম ও পানি বেশি খান। লাকি নাম্বার এক, লাকি রং কমলা।
বৃষ, আজ স্থির মন ও বাস্তব চিন্তায় সুবিধা পাবেন। ভেতরের গাইডেন্স কাজে লাগবে। সিদ্ধান্ত পরিষ্কার হবে, তবে আবেগে তাড়াহুড়ো করবেন না। কাজ, কর্মক্ষেত্রে ধীর অগ্রগতি হলেও লাভ আছে। নিয়ম মেনে কাজ করুন, সিনিয়রের পরামর্শ নিন। নতুন দায়িত্ব এলে শান্তভাবে সামলাবেন। অর্থ, খরচ বাড়ার সম্ভাবনা আছে, বাজেট মেনে চলুন। প্রয়োজন ছাড়া কেনাকাটা নয়। সঞ্চয় ধরে রাখলে পরের সপ্তাহে স্বস্তি পাবেন। সম্পর্ক, প্রেম পরিবারে স্থিরতা আসবে। স্বাস্থ্য, গলা পেটের দিকে খেয়াল রাখুন। লাকি নাম্বার তিন, লাকি রং বাদামি।
মিথুন, আজ এক ধরনের নীরব পরিবর্তন অনুভব করবেন। মন শান্ত থাকলে সুযোগ ধরতে পারবেন, নিজেকে গুছিয়ে নেওয়ার শক্তি পাবেন। কাজ, কাজের গতিতে উন্নতি আসবে। প্ল্যান সাজিয়ে এগোলে দ্রুত ফল পাবেন। যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। হঠাৎ সিদ্ধান্ত নয়, সব যাচাই করুন। অর্থ, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা জরুরি। ছোট লাভ হতে পারে, কিন্তু লেনদেনে সাবধান থাকুন। অপ্রয়োজনীয় খরচ কেটে দিলে সঞ্চয় বাড়বে। সম্পর্ক, বন্ধুর সহায়তায় মন ভালো থাকবে। স্বাস্থ্য, ঘুম ঠিক রাখুন, মাথার চাপ কমান। লাকি নাম্বার সাত, লাকি রং সবুজ।
কর্কট, আজ জীবনে নতুন স্পষ্টতা আসবে। যা আর কাজে দিচ্ছে না তা ছাড়তে পারবেন। শান্ত মনে পরিবর্তন গ্রহণ করলে ফল ভালো হবে। কাজ, কর্মক্ষেত্রে উন্নতি ও অগ্রগতির সম্ভাবনা আছে। পরিশ্রমের ফল মিলতে পারে, তবে সিদ্ধান্তে ধৈর্য রাখুন এবং তাড়াহুড়ো করবেন না। অর্থ, আর্থিক দিক মিশ্র থাকবে। আয় হতে পারে, কিন্তু খরচ বা ক্ষতির আশঙ্কাও আছে। সঞ্চয় ধরে রাখুন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। সম্পর্ক, ভাই বোন বা পরিবারের আচরণে মানসিক শান্তি বাড়বে। স্বাস্থ্য, শিশু বা স্বাস্থ্য নিয়ে টেনশন কমান, বিশ্রাম জরুরি। লাকি নাম্বার চোদ্দ, লাকি রং সাদা।
সিংহ,
আজ আপনাকে নীরবের সামনে এগিয়ে দিচ্ছে সময়। তুলনা না করে নিজের পথে থাকলে আত্মবিশ্বাস, শান্তি ও অগ্রগতি একসাথে আসবে। কাজ। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত আছে। দায়িত্ব সামলাতে সংগঠিত থাকুন, নেতৃত্ব দেখান, কিন্তু অহং এড়িয়ে সহযোগিতায় গুরুত্ব দিন। অর্থ। অর্থনৈতিক দিক মোটামুটি স্থিতিশীল। অতিরিক্ত খরচ কমান, প্রয়োজনীয় কেনাকাটায় হিসেব রাখুন। সঞ্চয় ধরে রাখলে পরের সপ্তাহে সুবিধা হবে। সম্পর্ক। ঘনিষ্ঠ সম্পর্কে উষ্ণতা বাড়বে, কথা কমিয়ে অনুভূতি বোঝান। স্বাস্থ্য। মানসিক ক্লান্তি কমাতে ঘুম ও পানি জরুরি। লাকি নাম্বার চার, লাকি রং সোনালি।
কন্যা, আজ হঠাৎ ছোট পরিবর্তন নতুন সুযোগ এনে দিতে পারে। রুটিনে সামান্য ব্যতিক্রম হলে ভয় নয়, সুফল পেতে পারেন সহজেই। কাজ। কাজের ক্ষেত্রে ফোকাস ও ডিসিপ্লিন বাড়বে। পেন্ডিং কাজ আগে শেষ করুন, তারপর নতুন প্ল্যান নিন। প্রোডাক্টিভিটি চোখে পড়বে। অর্থ। আর্থিক বিষয়ে ধীরে এগোন। ব্যাংক বা কাগজপত্রে সময় নষ্ট হতে পারে, তবে বাজেট ধরে রাখলে স্থিতি বজায় থাকবে। সম্পর্ক। স্ত্রী বা পরিবারের সঙ্গে ধর্মীয় স্থানে যাওয়ার যোগ আছে। স্বাস্থ্য। মানসিক সীমানা ঠিক রাখুন, অতিরিক্ত চাপ নেবেন না। লাকি নাম্বার দুই, লাকি রং নীল।
তুলা, আজ সূক্ষ্ম ঘটনা শক্তিশালী ফল দেবে। ধৈর্য ধরে চললে মানসিক ভারসাম্য থাকবে। অযথা নিয়ন্ত্রণ করতে গেলে চাপ বাড়তে পারে। কাজ। কাজের ক্ষেত্রে ধীর কিন্তু স্থায়ী অগ্রগতি হবে। পরিকল্পনা ও সহযোগিতায় মন দিন। নতুন সুযোগ এলে আগে যাচাই করে সিদ্ধান্ত নিন। অর্থ। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। ইম্পালস কেনাকাটা বন্ধ করুন। বাজেট মেনে চললে লাভ হবে। দীর্ঘমেয়াদী সঞ্চয় বাড়ানো সহজ হবে। সম্পর্ক। আবেগ স্বচ্ছ রাখলে প্রেম ও দাম্পত্যে শান্তি আসবে। স্বাস্থ্য। ঘুম ঠিক রাখুন, মাথা ঠান্ডা রাখুন। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা।
বৃশ্চিক, আজ নীরব পরিবর্তন আপনার পথ ঠিক করবে। আত্মসম্মান বাড়বে, অপ্রয়োজনীয় অভ্যাস ছাড়তে পারবেন এবং নতুন লক্ষ্য স্পষ্ট হবে। কাজ। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও সম্মান আসতে পারে। সাবধানে সিদ্ধান্ত নিন। নিয়ম মেনে চললে ধীরে ধীরে স্থায়ী সাফল্য গড়ে উঠবে। অর্থ। অর্থনৈতিক লাভের সুযোগ থাকলেও অযথা খরচ বাড়তে পারে। লেনদেনে সতর্ক থাকুন। জরুরি ফান্ড রাখলে দুশ্চিন্তা কমবে। সম্পর্ক। সত্য কথা বললে সম্পর্ক গভীর হবে। স্বাস্থ্য। স্ট্রেস কমাতে ধ্যান ও বিশ্রাম ভালো। লাকি নাম্বার বাইশ, লাকি রং লাল।
ধনু, আজ সুযোগ ও আনন্দ একসাথে আসবে। নতুন দক্ষতা শেখার ইচ্ছা বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মন স্থির হবে। কাজ, কাজে নতুন শেখা ও নেটওয়ার্কিং লাভ দেবে। টিমের সঙ্গে কাজ করলে গতি বাড়বে। নতুন দায়িত্ব এলে ইতিবাচকভাবে গ্রহণ করুন। অর্থ, একাধিক আয় সম্ভাবনা তৈরি হতে পারে, খরচও বাড়তে পারে, তাই বাজেট কন্ট্রোল করুন এবং ছোট সঞ্চয়ে নিয়মিত ফোকাস রাখুন। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে আনন্দের সময় কাটবে। স্বাস্থ্য, অতিরিক্ত কাজ নয়, পানি ও ঘুম ঠিক রাখুন। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ।
মকর, আজ দায়িত্ববোধ ও বাস্তব চিন্তা শক্তিশালী হবে। ধীরে এগোলে পুরনো সমস্যা মিটবে, নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়বে এবং আত্মবিশ্বাস ফিরবে। কাজ, কর্মক্ষেত্রে স্থিতিশীল উন্নতির ইঙ্গিত আছে। সিনিয়রের কথা শুনুন, নিয়ম মেনে কাজ করলে ধীরে ধীরে বড় সুযোগ আপনার দিকে আসবে। অর্থ, আর্থিকভাবে লাভ সম্ভব, তবে খরচ নিয়ন্ত্রণ জরুরি। বড় বিনিয়োগ আজ না করে সঞ্চয় বাড়ালে নিরাপত্তা অনুভব করবেন। সম্পর্ক, পরিবারের সহায়তায় মন শান্ত থাকবে। স্বাস্থ্য, পিঠ বা হাঁটুর দিকে খেয়াল রাখুন। লাকি নাম্বার আট, লাকি রং বাদামি।
কুম্ভ, আজ নতুন ভাবনা ও স্বাধীন সিদ্ধান্তের দিন। মন স্থির থাকলে সুযোগ ধরতে পারবেন। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে শান্ত থাকুন। কাজ, কর্মক্ষেত্রে নেটওয়ার্কিং ও টিম ওয়ার্ক কাজে লাগবে। নতুন প্রজেক্টে দায়িত্ব আসতে পারে, সবকিছু লিখে পরিকল্পনা সাজান। অর্থ, অর্থনৈতিকভাবে ভারসাম্য বজায় রাখা দরকার। হঠাৎ খরচ হতে পারে, তাই বাজেট কন্ট্রোল করুন এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ান। সম্পর্ক, বন্ধু ও সঙ্গীর সাথে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য, ঘুম ঠিক রাখুন, মাথা চাপ কমান। লাকি নাম্বার এগারো, লাকি রং নীল।
মিন, আজ আবেগ ও অন্তর্দৃষ্টি একসাথে কাজ করবে। নিজের অনুভূতি বুঝে সিদ্ধান্ত নিলে মানসিক শান্তি বাড়বে, ভুল কম হবে। কাজ, কাজে ধীরে ধীরে উন্নতি হবে। সৃজনশীল কাজ বা নতুন আইডিয়া প্রশংসা পেতে পারে, তবে তাড়াহুড়ো না করে যাচাই করুন। অর্থ, অর্থনৈতিক দিক মোটামুটি থাকবে। অপ্রয়োজনীয় খরচ কমান, ধার কর্জ এড়িয়ে চলুন এবং ছোট সঞ্চয়ে নিয়মিত ফোকাস রাখুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটবে। স্বাস্থ্য, হালকা হাঁটা ও ধ্যান উপকারী হবে।
লাকি নাম্বার দুই, লাকি রং সবুজ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.